দাদুকে দেখতে কিন্তু বহুত হ্যান্ডসাম, ঠিক আছে তো? এখন ভাই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, মানে বহুত পরিমাণ বৃষ্টি হচ্ছিল এই মাত্র। খুশির খবর সেটা হচ্ছে যে ভাই আমার Instagram এ দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে ভাই।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
ও so yeah guys, good morning and welcome back to my channel, welcome back to my fresh new vlog. তো যাক গাইস, আজকের বেসিক্যালি আজকের ভিডিওটা ঠিক ছাদ থেকেই শুরু করছি, ঠিক আছে? ছাদ থেকে ছাড়া ভিডিও শুরু করার আমার জায়গা নেই, সেটা তোমরা ভালোভাবেই জানো। তো চলো আজকের ভিডিওটা ঠিক এখান থেকে শুরু করছি। এখন সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি, এখন বাজে ঠিক দশটা মতন, ঠিক আছে? এরকম ওয়েদার থেকে ভিডিও শুরু করলাম, তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। এখন নিচে যাব, যে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করতে হবে, তার কারণ সকালবেলা ভিডিও শুরু করেছি, কিছু খাওয়া দাওয়া হয় না, ঠিক আছে? কী করছিলাম জানো, সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে গেম খেলছিলাম ভাই, ফ্রি ফায়ার, ঠিক আছে? কাজ ফাজ নাই, ফ্রি ফায়ার খেলছিলাম। তো চলো এখন বেসিক্যালি খাওয়া দাওয়া কিছু করবো, করে দিন ব্লগটা কন্টিনিউ শেয়ার করবো। তো যেটা মেন বিষয় ভাই, মা এখন বাড়িতে নেই, ঠিক আছে? তো নিজেকেই বেড়ে নিতে হবে খাবারটা। আর এখানে মিষ্টি মিষ্টি করে আছে, তো এখন খাবো। আর এই যে ভাই আমার হচ্ছে রিলস সেট আপ, তোমাদেরকে এটা তো দেখা নাই হয়নি, এটা নতুন সেট আপ আমার, তো ঠিক আছে। এই যে এখানে সব সেট করা আছে, লাইট টাইট ভাই কতগুলো লাইট দেখতে পাচ্ছ। রিং লাইটটা ভাই খারাপ হয়ে গেছে, ঠিক আছে? রিং লাইটটা কি হয়েছে জানো তো, রিং লাইটটা খারাপ হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে আমি পাকামি করতে গেছিলাম। এটাকে এই যে তারটা, রিং লাইটের যে তারটা আছে না, এটা না চার্জারের সাথে চালাতে হয়। বাট বেসিক্যালি আমি কি করেছি জানো, চার্জারের সাথে চালাতে হয়, আমি ভাবলাম যে চার্জারের সাথে চালাবো, চার্জার বারবার কে খুলবে। আমি কি করেছিলাম, তারটা কোথায় গেল, ওটা খুলে নিয়েছি। যাই হোক, তারটাকে আমি কেটে আর ডাইরেক্ট কারেন্টের সাথে গুঁজে দিয়েছি, যেমনি দুম ফাটাস
कैसा लगा मेरा मजाक?
গায়া, পুরো একদম সব চলে গেছে রিং লাইটটা। তারপর রকম হয়েছে, তারপর আমি ভাবলাম যে খুলে দেখা যাক, দিয়ে রিং লাইটের মাথাটা খুলে আমি লাইটটাকে বার করে নিয়েছিলাম, নিয়ে দেখছিলাম যে জ্বলে নাকি, তাও ভাই জ্বলে নি। রিং লাইটটা আবার একটা কিনতে হবে আমাকে। এটা জাস্ট এখন শো আছে, এটা কাজ হয়, ওই লাইটটা কাজ হয়, আর এইখানে এই লাইট কাজ হয়, এই লাইটগুলো কাজ হয়। বেসিক্যালি আর একটা লাইট নেবো, ঠিক আছে, দেখা যাক।
Fifteen minutes later.
ও অলমোস্ট ভাই খাওয়া দাওয়া ডান, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া করে একটাই কাজ, বাইরে যাবো, যে একটু আড্ডা টাড্ডা মারবো, ঠিক আছে? তাছাড়া কিছু কাজ নেই এখন। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কী করছি না করছি, কীভাবে আড্ডা মারছি কি না। চলো এখন ভাই বাইরের দিকে যাই।
আর ওখানে তো ঠাকুর ঠাকুর তৈরি হয়, ঠিক আছে, দুর্গা ঠাকুরটা আমাদের ওখানেই তৈরি হয়, তো সেহেতু ওখানে প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ ওই বাঁশ টাস লাগাচ্ছে এখন, ঠিক আছে, এখানে ঠাকুর ঠাকুর তৈরি হবে।
Hi guys,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ভালো আছো তো সবাই?
এটা গণেশ, আমাদের ছোট গণেশ।
इसीलिए समझ रहे हो, समझ रहे हो आप?
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
अच्छा।
কি দারুণ দেখতে।
এই সে দাদুকে যদি কেউ বিয়ে করো বলবে, ঠিক আছে, দাদুকে দেখতে কিন্তু বহুত হ্যান্ডসাম, ঠিক
हैं, प्यारी समझ गई।
আছে তো? দাদু তুমি বিয়ে করবে?
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को उठा।
গাইস ভাই দেখতে পাচ্ছ এরকম লেজেন্ড দাদু কোথাও পাবে, ঠিক আছে, আমাদের এখানে শুধু পাবে। এই যে লেজেন্ড দাদু আমাদের বসে আছে, সেই লেভেলের দাদু ভাই।
A few moments later.
তো গাইস ভাই বেসিক্যালি এখন ভাই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, মানে বহুত পরিমাণ বৃষ্টি হচ্ছিলো এই মাত্র, তো বাড়ি থেকে বেরোতে পারছি না ভাই। আর এখন ভাই একটা খুশির খবর, ঠিক আছে, তো খুবই খুশির খবর, সেটা হচ্ছে যে ভাই আমার Instagram এ দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ এই যে এই দশ হাজার কমপ্লিট, সবই তোমাদের জন্য। সাপোর্ট সাপোর্ট আরও সাপোর্ট করো এইভাবে, ভাইয়ের পাশে থাকো। হ্যাঁ ভাই দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, সেরা খুশি আজকে। এই আমার Instagram চ্যানেল, ঠিক আছে, Instagram আইডি যারা জানোনি দেখে নাও, যে ফলো করে দাও ভাই তাড়াতাড়ি, পঞ্চাশ হাজার করে দাও তাড়াতাড়ি ভাই। Thank you thank you. তো ভাই ব্লগ বানাবো ভাবছিলাম, কি করবো, এরকম করে বৃষ্টি পড়ছে দেখো কি পরিমাণ মেঘের অবস্থা ভাই। দশ হাজার ভাই ফলোয়ার্স কমপ্লিট ভাই। চলো এখন ভাই রিলস পোস্ট করতে হবে। এখন বাজে ঠিক চারটে, দেখতে পাচ্ছ চারটে বাজতে যাচ্ছে, যে চারটে বাজতে যাচ্ছে, তখন এটা একটা রিলস পোস্ট করতে হবে। চলো। সো গাইস বেসিক্যালি ভাই ব্লগটা ঠিক শুরু করছি আবার ঠিক বিকালবেলা থেকে, কারণ বাড়িতে বসে বসে ল্যাদ খাচ্ছিলাম। আর এখন একটু এলাম ভাই চৌজিপাড়ার এইদিকে, কারণ অনেক দিন আসিনি এই জায়গাটায়। এই জায়গাটার নাম শুনলে হয়তো তোমাদের না একটু আওড়া আওড়া লাগবে যে কি আবার নাম রে ভাই। তো এই যে ঈশান ভাই আর আমি দুজনে একসাথে এলাম একটু ঘুরতে। এদিকটা ভাই না জল হয়ে, মানে যখন বৃষ্টি হয়েছিল না কিছুদিন ধরে না প্রচুর বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে, বৃষ্টি হওয়ার ফলে না এগুলো সব ভর্তি হয়ে গেছিলো, এগুলো সব ভর্তি হয়ে গেছিলো। আর দেখো পুরো ধান চাষ পুরো সবুজে সবুজ লাগছে আজ। আর এখন ভাই ভাবছি না কন্টিনিউ ব্লগ দেবো, তার কারণ আমি একটু মানে তোমার ডিমোটিভেট হয়ে গেছিলাম, সিরিয়াস বলছি ভাই, সিরিয়াস। আজকে মানে আমার সাথে যেটা হলো, আমি ডিমেটিভ ডিমোটিভেট হয়ে গেছিলাম, কথা আটকে যাচ্ছে, ঠিক আছে। তো বেসিক্যালি আমার সাথে একটা দাদার দেখা হয়, ঠিক আছে, সেটা তার একটা ইউটিউব চ্যানেল আছে, বাট সেটা কি ইউটিউব চ্যানেল কি না সেটা আমি আর বলছি না তোমাদেরকে খুলে, বাট সে আমাকে প্রচুর মোটিভেট করলো বা হেল্প করলো, খুবই ভালো লাগলো দাদার সাথে আজকে মিশে। তো দাদা হয়তো আমার ভিডিও দেখে, তো দাদা তোমাকেই বলছি, খুব হেল্পফুল হলো আজকে আমার এই ভিডিওটা, মানে তোমার সাথে আমি কথা বলে কন্ট্যাক্ট করে তুমি আমার অনেকটা হেল্প করলে, যেগুলো বললে যে ভাই এইভাবে কাজ করে যা, কাজ চালা, ঠিক একদিন না একদিন দাঁড়িয়ে যাবি। তো বেসিক্যালি খুবই ভালো লাগছে। তো আমি এখন এইভাবেই না ভিডিও কন্টিনিউ দিতে থাকবো, তোমরাও ঠিক এইভাবে এসে আমাকে সাপোর্ট করতে থাকো। তো বেসিক্যালি এখন এই চুপচপাটের এইদিকে এলাম, চুপচুপার আর অবস্থা দেখো। এই জায়গাটা কিন্তু ভাই যত ঘোরার জায়গা আছে না, আমাদের এই জায়গাটা যখন এই জায়গাটা যখন পরিষ্কার ছিল না, খুব সুন্দর ছিল জায়গাটা, বাট এখন বন জঙ্গল হয়ে গেছে। আগে এই মাঠটা প্রচুর খেলাধুলা হতো, এখনকার ভাই যা অবস্থা, সবাই ফোন টোন নিয়ে, বেসিক্যালি আমিও যে আমিও ফোন ঘাঁটি না সেটা বলবো না, কারণ যুগে যুগে ভাই যেমন চলছে সেরকম তোমাকে চলতে হবে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। যদি যুগ এখন যেটা যুগ, এখন ফোন ঘাঁটছে, ফ্রি ফায়ার খেলছে, তোমাকেও সেটাই খেলতে হবে। তাই আমি সবাই ফ্রি ফায়ার খেলে, তাই আমিও ফ্রি ফায়ার খেলি, এটা কোনো ব্যাপার না। তো আগেকার দিনে যখন এগুলো খেলাধুলো হতো তখন এই জায়গাগুলো খুব সুন্দর থাকতো, এখন কি অবস্থা, তাই না? এইসব ছেলে ভাই ফ্রি ফায়ার খেলে, শুধু ফ্রি ফায়ার। রোদটা কিন্তু সেই লেভেলের রোদ পাই, বহুত পরিমাণ রোদ লাগছে। তো এখানে একটা ছোটোখাটো সিনেমাটিক হবে না, একটা ছোটোখাটো সিনেমাটিক তো দিতেই হয় নাকি, অনেকদিন কিন্তু সিনেমাটিক শট দেওয়া হয় না, ঠিক আছে। চলো একটা ছোট্টখাটো সিনেমাটিক শট এখানে এনজয় করো।
হতে পারি গল্প তুমি কাছে টানলে,
ভাই বেসিক্যালি ভাই যা পরিমাণ রোদ গাইস, এটা কি বলতো, এটা হচ্ছে পানা পুকুর, ঠিক আছে, এতে ডুবাই মারবো একে। তো পানা পুকুরে ভাই দেখো কি কাদা, আমাদের এখানে কাদা না প্রচুর ভাই। সিনেমাটিক শটটা তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে বলো একটু, ঠিক আছে? কমেন্ট টমেন্ট না করলে হবে না, তাহলে একটু কমেন্ট করে জানাও ভাই। গায়ের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঘেমে স্নান করে গেছি।
হ্যালো গাইস, এই দেখো এবার তোমাদের ইউটিউবার পেচ্ছাপ করছে।
गजब बेइज्जती है।
এই দেখো, আমি বলেছি বলে ভাই ছোট্ট যাচ্ছে।
তোমরা কোনোদিন বাচ্চা মুরগি দেখেছো পোলট্রিতে? যারা দেখোনি তাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবাই হয়তো দেখোনি, এই দেখো কিভাবে খাচ্ছে মুরগি বাচ্চা, বুঝতে পারছো? ওই যে ওই ওইগুলো ওগুলো কি বলে রে, ড্যাঙ্কার না কি বলে, যাই হোক, ওটা হচ্ছে জল খাচ্ছে এটা, আর এটা হচ্ছে খাবার খাচ্ছে। চলো তোমরা খাও, আবার তোমাদেরকে আবার অন্য কেউ খাবে, এই সব এই সব ছেলেগুলো খাবে।